বন্ধুরা মাছ নিয়ে চলে আসছি, এখন কাটবো, তোমাদের দেখাবো যে বালতিতেও মাছ রয়েছে। আমি ওইখানে যাই তোমাদের সামনে দেখাচ্ছি। আর তোমরা কেমন আছো সব? আর বন্ধুরা Little Dhamaka Kitchen সবাইকে নমস্কার বলতেছি। তোমরা কমেন্টে জানাবা সবাই। আজকে মাছ কাটতেছি, রান্না করতেছি, ধরা মাছ রান্না করতেছি, কাটা দেখাচ্ছি, কাটা অনেক সময় লাগা যাবে। আমি চ্যান ট্যান করিনি, সকালবেলা অনেক কাজ করেছি, চ্যান ট্যান করিনি। মাছ টাছ কাটে যাবো, কেননা মাছের ইটি হবে, মানে নোংরা টুংরা লেগে যাবে। এই জন্য মাছ টাছ কাটে কুটে একেবারে স্নান করবো, বিচ্ছিরি অবস্থায় রয়েছি। তা বন্ধুরা অবশ্যই কিন্তু প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবা, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব সবাই কিন্তু করে দেওয়া, সবাই কিন্তু কমেন্ট করবা বন্ধুরা, সবাই ভাই বোনেরা সবাই কিন্তু কমেন্ট করবা। অনেকদিন তোমাদের সাথে কথা হয় না, লাইভে এখনো কি করে হবে এখনো বোঝা যাচ্ছে না, কিন্তু লাইভে খুব চেষ্টা করবো তাড়াতাড়ি আসা, তোমাদের সাথে কথা বলবো সামনে সামনে। কিন্তু যারা বন্ধুরা অবশ্যই তোমাদের কাছে ভিডিও চলে যাচ্ছে, তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবা কেমন আছো, সবাই কমেন্টে জানাবা। বন্ধুরা এই যে মাছ, তোমাদের তো শর্ট ভিডিও তোমাদের দেখাই দিচ্ছি মাছ। এবারে মাছ কাটা শুরু করব। বাবু আমার ছেলে আসতে ফেলাই দেবে মাছের। আর এই মাছটা সব থেকে বড়। ভীষণ কষ্ট করে তোমার দাদাভাই মাছ ধরে, লোকের জাল দিয়ে ধরে, নিজেদের তো আমাদের জাল নাই, একটা আছে কিন্তু ছোট জাল, ওই জালে মাছ বাঁধে না, লোকের জাল দিয়ে মাছ ধরতেছে।
না।
এই যে বন্ধুরা মাছ, এইবারটা কাটা শুরু করব।
দাও।
বন্ধুরা প্রথমে একটা তেলাপিয়া মাছ কাটতেছি। প্রথমে এটা কাটি, মাছ অনেকদিন খাওয়া হয় না, নামযজ্ঞ নামযজ্ঞ করে যাচ্ছি, নামযজ্ঞ শেষ হয়ে গেছে, কালকে শেষ হয়ে গেছে, এই জন্যই আজকেরা মাছ আগে কাটে কুটে রান্না করতে হবে।
তো
অনেকদিন মাছ টাছ খাওয়া হয় না।
চামচ দিয়ে কত সুন্দর ছাড়াই যায়।
চামচে
হুম,
বাবু দাও নিয়ে আসেনি কিছু না, ছেলে দাও নিয়ে নিয়ে আসেনি। এখন এই সাইড কাটা কাটবো কি করে? সাইড কাটা তো কাটা যাবে না, জন্মে শক্ত।
সেটা শক্ত থাকে।
তার মাছের সাইড কাটা শক্ত থাকে না। এতদিন নামযজ্ঞয় পুরো বিজি ছিলাম, নামযজ্ঞয় বিজি ছিলাম হচ্ছে, এই জন্যে মাছ টাছ আর মানে ধরে আইনে ফ্রিজে রাখতেছে, আর আমার হচ্ছে কাটা হচ্ছে না, নামযজ্ঞয় দল টল উঠাচ্ছি করে, এই জন্যই আর মাছ টাছ ধরতেছি না, কতদিন মাছ টাছ নাই।
ওই আসতে এটা দাও।
আর তাছাড়া কি এরকম সময়ও ফোনটাও মানে খারাপ হয়েছে, আর সে ফোনটাও খারাপ হয়ে গেছে, আর সেই সময় হচ্ছে মাছও ধরে নিয়ে আইছে। আর একই সময় সে কি মানে যে সময় নিয়ে আইছে ফোনেরও অসুবিধা ছিল, আর আমার নামযোগ্য ব্যবস্থা ছিল, যা দুটো কাজ কমপ্লিট হয়ে গেছে, নামযোগ্য হয়ে গেছে, ফোনটাও ঠিক করা হয়ে গেছে।
না, এটা সারান যাচ্ছে না।
সারান যাচ্ছে না, এই দেখো এরকম আস্তে আস্তে করে ছাড়াতে হয়, এই সময় লাগে যায়, অনেক সময় লাগে মাছের আষ্টে ফেলাতে। দেখো আমি মা আমি কিরকম করে কাটি, বলে ওর মায়া মাছ।
এই রে এই রে,
এটা কি করে যে বুঝছো
এটা লাল বেশি।
তাই মায়া।
হুম, এ দেখো এটাও মায়া মাছ। এগুলো এগুলো তো অত লাল না।
এগুলো কি মদ্দা মাছ?
হুম, এটা মন্তা মাছ। এটাও দেখো, এত এত মাছ, এত মানে এত নরম মাছ না, এই মাছ ভয়ঙ্কর নরমালা মাছ। আর আসতে এতে তো ছাড়াই না, সে আমি হাত দিয়ে একটা একটা করে উঠাই উঠাই সে কখন দিয়ে ছাড়াই গেছি, এখনও ভালো মতন ছাড়াইনি। এখনো আসছে একটা দুটো। এই মাছে যদি আসতে থাকে না, ভালো লাগে না মাছ খেতে। বন্ধুরা বড়টা ছাড়াই নিচ্ছি, কেরেন চালাবো কেরেন আমি।
আষ্টিগুলো কি বড় বড় না?
যেগুলো সাইজ দেখো মামা, এই মাছেরই আসতে আমরা দেখছিলাম মনে আছে রে?
হ্যাঁ, লোকে ধরে নিয়ে গেছে। আগে তো মাছ আমরা পাতাম না, খালি লোকে ধরে নিয়ে যেত। আর আষ্টেগুলো না একটা দুটো আষ্টে হচ্ছে না ড্যামে থাকতো। তা আমরা কত এই দেখো এত বড় বড় মাছ পাইছে।
এখানে পোকা মাছ,
কি মাছ?
পটকা মাছ, পেট দেখো না ফোলানো মাছের, মরা মাছে আমার খাইতেছে রে। এটা মাছ কাটে নিচ্ছি।
আজকে মাছ কাটে দিচ্ছে আমারে। যেদিনকার অনেক মাছ হবে, এমনি মাছটাও একটু বেশি পছন্দ করে কেন, মাছ টাছ আসলে মাছ টাছ যদি আনে খালি সেনা সেনি করতেই থাকবে। কালকে দোকানে গেছে, ওর বাবা তো মাছ ধরে নিয়ে এসে, মন তো বাড়ি, এবারে মাছ আর আমি ফ্রিজে ঢুকাইনি। আর ওই সময় আইসে দেখছে, আর আজকে ওই দোকানে গেছে, কিন্তু দোকানের থেকে আইসেই মাছ কাটতেছি। আর আমি যদি আজকে মাছ কাটে নিতাম তাহলে আর আজকে হয়েছিল।
হ্যাঁ, বড় বড় কাটাগুলো কাটে দিচ্ছি,
হ্যাঁ কাটো না, কাটে আমার যতটা আগে যেতে পারো। হুম
ঠিক আছে?
হুম মাছের একটু মাছের মাথায় একটু মাছ রেখে কাটবা না, একদম কেটে দিচ্ছ।
মা আমাদের পেট কেটে যাবে, মাছের কাটে গেল রে। আরে আহা গো রে, যে করে দিলা। মাছ কাটতেছু কেন? তেল কি ডিম?
তেল হয়েছে বন্ধুরা পেটে।
আরে আমার সকাল সকাল ধোকাটা কেন দিল?
মাছে কেন মাছের ডিম, মাছের ডিম হলে ভালো হতো।
হুম
তুমি ওইগুলো রাখো,
দেখো বন্ধুরা, এ নাড়ি বুড়ি কই আর তেল কই তুমি আমার কও বন্ধুরা, এ নাড়ি বুড়ি কই আমার ধারে? এই নাড়ি বুড়ি দাও এইটুকুনি, আর তেল দেখো বন্ধুরা, এ জানে কেটা কি খাইছে কি খাইছে, এটা রাখিয়ে দিয়ে রে। ঠিক আছে মা, পিস করবো ওটা, ঠিক আছে না মা? পিস বন্ধুরা, পিস করা শুরু হয়েছে। ফেটে দেবো মা মিডিল দে।
রাখো। হ্যাঁ দাও, ওতে মাছ কাটা যায়, কাটারটা না নিয়ে আসলে।
কয় পিস করবো মা? এক পিস। পেটি পেটি মাছের পেটি এগুলো খালি না, এত তেল না যেতে এই তেল মানে এতে তাহলে ভাবো কিরম তেল। কি পারছি পারছি, এই দেখ পেটি দেখ। না এবারে মাছ রাখছি একটু, কম মাছ রাখি না আমি।
ও মা, ধরো এটা ধরো।
কি ধরবো?
মা ফুলকো করে কিসে রাখবো?
ফুলকো খায়?
এই ফুলকো বলে বন্ধুরা খায় না এগুলো,
আমি জানি না, আমি জানি না।
এগুলো কেমন টেস্ট জানো?
ফুলকো
হুম, কিসে রাখবো ফুলকো?
না দি ক্যামেরা করো।
ফটাফট বের করো, ফটাফট বের করো। ওই মাথার বড় বড় পিস থাকবে,
না।
দেখো দেখি তা করে দেখতাম। মাথা কাটা হলে ধরো আরেকটা কাটে নিচ্ছি। রে মা, মাছের তেল হয়েছে, তেল হয়েছে দেখো মাছে।
হুম,
কেমন কি বেকার হয়ে গেছে।
মাছ মাথা সব না মাঝখান দিয়ে চিড়ে দিতে হবে, এরকম কাদা এই মাথার ভিতরে।
ঠিক আছে
হুম,
বন্ধুরা, মাথাটা কাটিয়ে নেবো। এটা একবার মাথায় দেখো এরকম বেরোই আসে এবার মাথা। মাথা না আলী বাবার গোয়া। ও মাছ, উড়িয়ে বাবা, সোনা বেরোচ্ছে, সোনা।
ও কি সোনা খাইছে নাকি?
সোনা খাইছে না তো কি? দেখো ভিতরে সোনা। এই দেখো মা, ভিতরে কি?
হুম,
বাবা, এক পিস খালি। ভিতর দিয়ে দাও, সোনা বের করবো এখন। ভিতরে সোনা, এই দেখো সোনাগুলো কিসে রাখবো কিসে? এই দেখো
পিত্ত বের করো।
ভিতরে মাথায় রয়েছে। এই দেখো সোনা, এই যে গুলোর কয় মাছের সোনা।
খালি আমি ঝাড়া দেবে না, এক ঝাড়ায় কাজ হয়ে যাবে। তা তেল, তেল দেখো বন্ধুরা, খালি এই যে নিচের পুরো লেয়ারটাই খালি পুরো তেল, লেয়ার খালি তেল। আজকে তেলে ভাজা লাগবে না, কড়াইতে দিলেই এমনি তেল হয়ে যাবে। বন্ধুরা দিলাম একটু। বন্ধুরা কাটার সঙ্গে সঙ্গে দিলাম তেল বেরোয় যায়, তাহলে বাবা ভিতরে কি হয়েছে?
হাত দেখো তেরা বেড়া করে কাটতেছে, থেতো করে দিচ্ছ মাছ।
তেরা বেড়া না, আমি কোপ দিবি একা, কিন্তু সব পাইলে পড়বে। একদম সলিড পি, একদম সলিড।
এই পেটটা এরকম চিড়ে দেওয়া আস্তে করে, তাহলে তেল বের করা যাবে মাছের।
মাছের তেল না, কাউ ডিম কাউ, কাউ ডিম কাউ।
ডিম হয়েছে, ডিম কি হয়েছে জানি না এখনো, দেখি ওর পেটে কি হয়েছে। ও কাছে ডিম হয়েছে,
ধরো মা, এই পিসটা ধরো। তুমি তো স্রোত খাই আমার ফেলা দিচ্ছ।
সরে যাচ্ছে।
দাঁড়াও দাঁড়াও, ধরো ধরো।
আমার ছেলে কয় কি এই মাছটা মদ্দা। দেখো বন্ধুরা এই মাছটা পেটে ডিম হয়েছে।
না না, এটা মাইয়া কইছিলাম,
এই কথা ঘুরাবা না একদম।
কইস খাজানা বের করি। এটা হলো এটা হলো রূপোর খাজানা।
রূপো বাবা,
বাস বের হয়েছে পরামানিক বোম।
এবারে কাটিনি, পড়ামানিক বোম বলে বেরোইছে।
বন্ধুরা তেল দেখো খালি, এই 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 দেখছো, এইটা ঢাপাস করে ফাটে, আর এই ঢাপাস করে ফাটাতে তেল হয়েছে দেখো কি করে ফাটাও দেখ, পাউজ দেখো, আওয়াজ হলো না কেন? আওয়াজ হচ্ছে না। আওয়াজ পাইছো? কিরম যেটা আওয়াজ হয়েছে, আবার আওয়াজ হবে। আর এটাতে লিক হয়ে গেছে। দেখো দেখো, দশটার সময় তো আমি বাড়ি দিয়েছি, দোকান দিয়েছি। তেল দেখো, তেল না মানে ডিম। এটা যদি বাচ্চা দিত ড্যামে, ড্যাম আদায় ভরে যেত এতে। কিন্তু জানতাম এটা হলো পেটে হলো ডিম, তাহলে ওই সময় ছাড়ে দিয়ে আসতাম,
হ্যাঁ ও বলে এবার ছাড়ে দিয়ে আসতো।
ছাড়ে দিয়ে আসতাম। আমার মন অনেক পরিষ্কার।
তেল খালি গায়ে হবে, খালি তেল।
কথা শুনছি ছেলে।
খাজানা ঢুকছিস এর মধ্যে ফেলাই। এই মাছ ধরার জন্য আমরা ড্যামে যেতাম, এই মাছ আর এই মাছ পাইয়ে দাও, এই মাছ ফেলাই দিচ্ছে, কিরম লাগে।
এ ফেলতেছি না পলো, আমি মাছ ফেলতেছি না, আমি রাখতে গেছি পড়ে গেছে।
এই মাসেও ডিম হইছে।
মাছ টাছ কাটিয়ে নিয়ে চলে আইছি, এখন হচ্ছে তরকারি রানবো। যতটা লাগছে দেখো এতগুলো নিছি, যতটা পারবো ততটা খাবো, আর যা না। মাছে আমি হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। আমি কড়াইটা বসাই দিলাম, তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। হ্যাঁ, মশলা অনেক লেট হয়ে গেছে বন্ধুরা, অনেক লেট হয়ে গেছে। আর মাছ টাছ কাটিয়ে কুটে নিয়ে আসতে অনেক লেট হয়ে গেছে। কাটিয়ে ধুয়ে স্নান করে গুছাইয়ে তারপরে এই যে বেরোইছি, বাইরে রান্না করতেছিলাম, রান্না করতে করতে আবার সেই ঘরের এই বারান্দায় এসে পড়ছি। তাই মাছের এই চারটে মাথা নিচ্ছি আর এই যে মাছ নিচ্ছি, এগুলো রান্না করব। মাছ দিয়ে দিচ্ছি।
কি করতেছি
ওই মাসে দিদাটা আইছিল গেঁদা ফুলের চারা নেবে। আমি বলছি এই রোদ্দুরের সময় গেঁদা ফুলের চারা তো নেবে, আমি বলছি ডাল নেবে। তাই আমি বলছি এখন এই শীতের সময় ডাল তো কেটে দেওয়া যাবে না, এখন ফুল ফুটতেছে, তা চারা কয়টা একটা দুটো চারা আছে সেটা দিয়ে নিয়ে যাবে না, তা বলছে এখন নেবো না, বিকেল বেলায় নেবো। মাছ ভাজা হয়ে গেছে। আজকে একটু অনেক লেট হয়ে গেছে বন্ধুরা, ভিডিওটা কাটার থেকে রান্নার থেকে অনেক বড় হয়ে যাচ্ছে, তোমরা কিন্তু অবশ্যই দেখে নেবা।
ওই মাছটা কিনলে দিয়ে।
একটা ভাজা মাছ খেয়ে দিই। হুম, মাছে কি তেল মা বন্ধুরা, মাছে এত তেল না। হুম,
চামড়া।
বন্ধুরা তেল দাও।
ভালো করে দেখা,
হুম, হেভি টেস্ট না মাছটা, হেভি তেল দাও বন্ধুরা মাছের। সব দেখতে
আমি দিচ্ছি। বন্ধুরা তেল গরম হয়ে গেছে। আজকে মশলা সব টাইমে মশলা মিক্সিতে বাটিছি। মেন কথা কি, এখানে না ছোট ধনিয়া, জিরা, পেঁয়াজ, রসুন, গোলমরিচ সব একসাথে
খুব কেমন করি
সব একসাথে দিয়ে বাটা দিচ্ছি। মশলা প্রায় কষানো হয়ে গেছে, হালকা একটু জল দেবো, হলুদ দেবো, কাশ্মীরের লঙ্কা দেবো, গুঁড়ো লঙ্কা দেবো, ঝালটা দেবো। আগে কিন্তু কাশ্মীরিটা দিছি, এবারে কিন্তু ঝালটা দিলাম। লবণ দিচ্ছি দিচ্ছি। এইবারটা মশলাটা কষাই নেবো। একটু জল দেবো, জল না দিলে না মশলা নিচে লাগে যায়।
বাবা নিয়ে গেছে।
মশলা ভালো করে কষানি হয়ে গেছে, এবারে জল দিয়ে দিচ্ছি।
এই এই পিসটা
বন্ধুরা জল ঝোলটা ভালো করে ফুটে গেছে, করছি কি জলটা ভালো করে ফুটে গেছে, ফটাফট করতেছি তো।
মাছ আস্তে আস্তে ছাড়বা না, ভেঙে যাবে নরম মাছ।
আমার ছেলে আমারে বলে দিচ্ছে মাছ আস্তে আস্তে ছাড়বা, ঠিক আছে আস্তে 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 ছাড়তেছি, এরম আস্তে আস্তে।
হ্যাঁ ওরকম তুই বেশি কথা কইস না। লেজা দাও, লেজা দাও। কোনে দেশো কড়াইটা বন্ধুরা জায়গাই নাই,
বন্ধুরা এই চারটে রেখে দিচ্ছি, ভাজা হচ্ছে খাওয়া হবে, ভাত দিয়ে খাওয়া হবে। গরম ভাতে মাছ ভাজা অনেক ভালো লাগবে, তাই রাখা হয়েছে।
এটা এই পাশে দিতে তো, এদিকে তো, এদিকে তো,
এবার জল নিয়ে আসো।
দাঁড়াও দাঁড়াও
বন্ধুরা তরকারি হয়ে গেছে, নামাই নিচ্ছি। বন্ধুরা আবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি। মাছ তো হয়ে গেল রান্না। এবারটা
বন্ধুরা। মশলার পরে মশলা, এত মশলা, এমনি গায়ে যা তেল হইছে, তারপরে আবার মাছে তেল, তারপরে আবার কড়াইতে তেল। দাও রান্ধো রান্ধো ফটাফট, খিদে লেগে গেছে।
তেল গরম হয়ে গেছে, আবার মশলা দিয়ে দিচ্ছি।
মা সব মশলা দিয়ে দাও।
না
কেন এই একখান লেজা খালি
এই দেখো সেই মাছের ডিম তেল বেরোইছিল, এই যে তেল, এই যে ডিম, ওই রান্না করব, মশলা করে দেবো
আমি ছাড়বো তেলে। মা ই ভাজবা না এটা সেটাই।
ডিম। এবারটা দিয়ে দিচ্ছি।
মা নাড়বো,
হ্যাঁ হালকা করে দেবো, বেশি নাড়াবে না, ভেঙে ছিঁড়ে যাবে।
মা তেল তো গলা শুরু হয়ে গেছে।
হুম এই জন্য হলুদ,
দাদা এ আমি নাড়াতে পারবো না মনে হয়,
লব
মানে নাড়া আমি নাড়াতে পারতেছি না।
কাশ্মীরের লঙ্কা, গোলমরিচ, ঝাল পাউডার। এবারে জল দিয়ে দিচ্ছি।
স্নান করতে আর কম কম সময় লাগবে। মোটর চালায় স্নান করবো না। তুমি কি জানো মার নাম?
আমি জানি না, আমি ফুলও কই জানি।
ওই ফুলই কয় ফটকাও কয়। কিরম হয়েছে তিতে? হুম,
লাগবে না।
তুমি তো কথা তিতে লাগবে যে।
বন্ধুরা হয়ে গেছে তেল ডিম সব রান্না কমপ্লিট।
এইসব আমার জন্যে, তোমরা খাওয়া না এগুলো।
সেই তো কষ্ট করে রান্না করেছি, বাকি সব আমার জন্য। আমার এই দেখো ডিম।
নামো নামো রুম্বা, একটা করে নামো না, ডাইরেক্ট নামালি না। ডিম ভেঙে গেছে
হুম,
না, আমার দিদি ভাঙছে।
কথায় কথায় দিদি আসে কেন? দিদি কি করছে? ভাত হয়ে গেছে, রান্না হয়ে গেছে। এই দেখো, এই যে মাছ ভাজা, এই যে মাছের ডিম আর তেল ভাজা, আর এই যে মাছের তরকারি রান্না হয়ে গেল।
ওমা, তরমুজ গাছ আছে,
এতদিন ও তরমুজ গাছ না, ওটা হচ্ছে লাউ গাছ লাগাইছি, লাউ গাছ লাগাইছি, তাই চারা ফুটেছে।
লাউ গাছ তরমুজ গাছের মতো নয়,
লাউ গাছ তরমুজ গাছের মতন হয় না, ওটা লাউ গাছই।
ছোটবেলায় তরমুজ গাছের।
এই চুপ করো। আচ্ছা রান্না আজকে এতদিন পরে ভিডিও, একদম জমজমাটি ভিডিও নিয়ে চলে আসে কিন্তু, অবশ্যই কিন্তু তোমরা দেখে নেবা জমজমাটি ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে, আর বেশি বাড়াবো না, এখন ভাত খাবো, খিদে লাগছে কিন্তু, অনেক টাইম হয়ে গেছে, তিনটে প্রায় বাজতে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেওয়া। যারা নতুন অবশ্যই প্লিজ, আর যারা নতুন বন্ধুরা অনেক সময় লাইভে একটু ডিস্টার্ব হচ্ছে, ভিডিও করাতে কোনো ডিস্টার্ব নেই, লাইভে একটু ডিস্টার্ব হচ্ছে, তো অবশ্যই সবাই কিন্তু কমেন্ট করবে, এই ভিডিও দেখে কিন্তু সবাই কমেন্ট করবে কেমন আছো তোমরা। আমি ভালো আছি, তোমরা অবশ্যই কমেন্ট করবে তোমরা কেমন আছো। অনেকদিন তোমাকে লাইভ লাইভে কথা হয় না, বোনেরা হয়তো মনে করতেছে যে লাইভে আসেন অনেক কিছু। আগে একদিন একদিন আর দুই চার দিন পরে একদিন লাইভে আসছিলাম, তাই একটা ভাই রাগিয়ে গেছিলো, তাই জন্যই বলতেছি ভাইরা সবাই কমেন্ট করে জানাই দিও। আর আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।